প্রতিদিন এই ছেলেটি ছয়টি সোনার ডিম পেত, যার প্রতিটি মূল্য ছিল এক লক্ষ ডলার। এই ডিমগুলো তাকে এক দানব দিত যে আকাশ থেকে এসেছিল। একদিন ছেলেটি বাহিরে যায়, কিন্তু তখনই একটি বিশাল হাত তাকে ধরে ফেলে। এটা দেখে সে ভয়ে কাঁপতে থাকে। দানবটি প্রায় পাঁচ মিটার লম্বা ছিল। ছেলেটি ভেবেছিল তাকে খেয়ে ফেলবে, কিন্তু দানবটি তাকে কোনো ক্ষতি না করে বরং সাহায্য চায়। দানবটি স্বর্গে ফিরে যেতে চেয়েছিল এবং বিনিময়ে প্রতিদিন তাকে সোনার ডিম দিবে। গরিব ছেলেটি লোভ সামলাতে না পেরে রাজি হয়ে যায়। সাত দিন ধরে ক্ষুধার্ত দানবটিকে ছেলেটি খাবারের গুদামে খাবার খেতে দেয়, তারপর আবার জঙ্গলে লুকিয়ে রাখে। দানবটি জানায় তার বাড়ি আকাশে। ছেলেটি দূরবীন দিয়ে আকাশে একটি সুন্দর প্রাসাদ দেখতে পায়। এতে সে অবাক হয়ে যায়। এরপরে তার মা ঘুমিয়ে পড়লে ছেলেটি তিনটি সোনার মুদ্রা নিয়ে এক জাদুকরের কাছে স্বর্গে যাওয়ার রাস্তা জানতে চায়। জাদুকর তাকে একটি জাদুকরি রুটি দেয় যা স্বর্গে যাওয়ার রাস্তা দেখাবে। ছেলেটি সঙ্গে সঙ্গে এটিকে কিনে নেয়, কিন্তু গ্রামে ফেরার পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। গ্রামবাসীরা দানবটিকে দেখে ফেলে এবং ভয় পেয়ে যায়। একজন শিকারী তাকে মেরে ফেলতে চায়। ছেলেটি দানবটিকে নিয়ে পালাতে চেয়েছিল, কিন্তু দানবটি একটি বোর্ডের সাথে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে যায়। গ্রামবাসীরা তাকে খুঁটির সঙ্গে বেঁধে আগুনে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেয়। ছেলেটির দানবটিকে বাঁচাতে গোপনে কুড়াল বের করে, কিন্তু শিকারী তাকে দেখে ফেলে। শিকারী ভাবে ছেলেটিও দানবের সাথে জড়িত, তাই তাদের দুইজনকে এবং ছেলেটির পরিবারের সকলকে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেয়। আগুন লাগালে দানবটি কাঁদতে শুরু করে। ছেলেটি দেখে যে তার চোখের পানি আগুনের উপর পড়ে তা নিভে যাচ্ছে। সে দানবটিকে আরো বেশি জ্বালাতন করে যাতে সে আরো জোরে কাঁদে। তার চোখের পানিতে সমস্ত আগুন নিভে যায়। তারপর ছেলেটি দড়ি কেটে দেয় এবং দানবটিকে নিয়ে ধোঁয়া সরে যাওয়ার আগেই পালিয়ে যায়। সেখানে ছেলেটি জাদুকরি রুটির সাহায্যে দানবটিকে আবার স্বর্গে পাঠিয়ে দেয়।